এখন দুর্গাপুজোর মরশুম, তো আজ সকালবেলায় দেখলাম লাইন করে বেশ কিছু আদিবাসী মহিলা তারা রাস্তা দিয়ে যাচ্ছে। তো উৎসাহিত হয়ে জিজ্ঞাসা করলাম যে তোমরা কি ঠাকুর দেখতে যাচ্ছ? তারা বলল, না, আমরা দুর্গা মন্দিরে গিয়েছিলাম, সেখানে কাপড় দিচ্ছিল, আর তোমরা কাপড় পেলে? বলল, না, আমরা তো বয়স্ক, আমরা বৃদ্ধা বুড়ি আমরা, তো আমরা ছোটাছুটি করে লাইনে দাঁড়াতে পারলাম না, আমরা দাঁড়াতে দাঁড়াতেই কাপড় শেষ হয়ে গেল, তো এখন বাড়ি ফিরে যাচ্ছি, গাঁটের পয়সা খরচা করে টোটো ভাড়া করে কষ্ট করে এলাম, এই দেখ এই দেখ কাপড় যা কাপড় চোপড় সব ছেঁড়া, তো পেলাম না, কি আর করবো, তাই বাড়ি যাচ্ছি। এই বিষয়টা আমাকে বেশ প্রভাবিত করলো, আর সেই প্রভাব নিয়েই আজকের এই কবিতা নেমন্তন্ন। তাহলে শুরু করছি স্বরচিত আঞ্চলিক কবিতা নেমন্তন্ন। ভুল ত্রুটি কবিতায় যদি কিছু হয়ে থাকে আপনারা নিজ গুণে মার্জনা করবেন। তাহলে শুরু করি কবিতা নিমন্তন্ন। মোর মাঝি বুড়া ডুহু টানে ভ্যান টোকে, শুনে ইলো সারি দিবি বললি চুঙা ফুঁকে। সেই কথাটুই শুনে মোরা টোটো ভাড়া করে সকালবেলা গেলাম তোদের দুর্গা মন্দিরে। কটা চ্যাংরা ছুঁড়া বললে লাইন করে দাঁড়া, হুড়োহুড়ি লাগিন দিলি করে দিলি ফাঁড়া। ছুকরি গুলান ছুটে গিয়ে ছামুতে দাঁড়ালে, লাইন শেষে বুড়ি গুলান থাকলাম আড়ালে। খানিক কটা কাপড় দিলি পেলে ছুরিগুলা, ঝরাম করে গেট দিলি বললি তোরা পালা। বলে দিলি দু হাজার কাপড় দেওয়া শেষ। কত করে হাত জুড়ে বললাম ছেঁড়া মুদের বেশ। বুড়া বুড়ি আদিবাসী গাঁটো রহম ডাঙা, ঢালাই বাড়ি পাই না কো ঘর মুদের ভাঙা। কত করে খেটে খুঁটে দুবেলা দুটো খায়, ভুটে আসে লেতাগুলো এখন তাদের দেখা নাই। শাক তাল গুগুলি বিচি মরদ ভ্যান টানে, বেলা শেষে চাল ডালটো ওই কিনে আনে, তেল নুন আমি জুটাই, এমন করি চলে। সবাই মোরা আবার পড়লাম তোদের ঘেরা কলে। ছেঁড়া কাপড় চোপড় মুদের লাজ নাই না ঢাকা, তাই টোটো ভাড়া করলুম, খরচ করলুম টাকা। তোদের কেমন চালাকিটো দেখবে দশভুজা, অমন মায়ের সন্তান তাই মা মা কি লিবে পূজা। যখন দেখছে মা পাঁচ কুড়ি কাপড় বিলীন দিয়ে দু হাজার দিলম বলে দিলি যে তাড়িয়ে। মুদের বাদনা পরবে সবাই মিলে যাস, পিঠে পুলি সবাই মিলে পেট ভরে খাস। হাঁড়ি জম তো খেতেই পারো মন হুলে তোদের, দেখবি মোরা সাদা মাটা নাই কো কোনো গিদের। নেমন্তন্ন করে গেলাম বুড়ি শুকুর মনি, সবাই মিলে সেবা দিব যাবি তোরা যখুনি। ফিরে যাচ্ছি চোখের জলে ছেঁড়া কাপড় পরে, টোটো ভাড়া দিলাম গাঁটের পয়সা খরচ করে। লাজা নাচা গানটো জমিয়ে কর, ভালো মন্দ খেয়ে, চিকন রঙের ড্রেস পরো, আমরা দেখি চেয়ে চেয়ে। নমস্কার।